আরেক দুস্ত আছিল, ছাত্র বয়সে তে বক্তৃতায় খুব এক্সপার্ট আছিল। তো এক মসজিদের ভিতরে তে ইমাম হইছে। ইমাম হইছে পরে তে আমারে কয়, "দোস্ত, তুই যে একটা সুন্দর মসজিদ করতে চাস, আমি যেই মসজিদে চাকরি করি মসজিদটা খুব সুন্দর, চাইলে আইস।" তা আমি এক শুক্রবারে গেছি, শুক্রবারে গেছি, গেছি পরে গিয়া দেখি সুন্দর, আসলেও সুন্দর মসজিদ। তে হইল ইমাম। গিয়া দেখলাম আমাদের দেশে জমার আগে হুজুররা বাংলা আলোচনা করে নাকি করে না? গিয়া দেখি তে আর আলোচনা করে না, খুতবা দিয়া নামাজ পড়া লাইছে। নামাজের পরে তারে আলগা আনলাম, "তুই দি মাশাআল্লাহ তো সুন্দর বক্তৃতা পারতি, তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি, এই শুক্রবারে এত্রি মানুষ তোর কাছে আইয়ে, তুই আল্লাহর কাছে কি জবাব দিবি?" কয়, "জবাবের লাইন কইরা রাখছি।" আমি কই, "তো তুই এই তারারে কত সুন্দর করে বুঝাইলে কিতা হয়?" কয়, "হো, তুমি এটা বুঝছো, আমি বুঝি না, আমি কোনো কম চেষ্টা করছি না। যেই দিন নিয়োগ হইছে, 250 লোকের লগে ইন্টারভিউ দিয়া ফার্স্ট হইছি। চিন্তা করলাম, এই সমাজটারে বদলাইলাম, বিষয়ভিত্তিক আলোচনা করা। তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে। কি এর বিরুদ্ধে? সুদের বিরুদ্ধে। কোনাকাঞ্চি মাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি। নামাজ যখন শেষ হইছে, সভাপতি আমারে আলগা চিফা ডাক দিয়া নিয়া হইছে। নিয়া সেটা কয়, "হুজুর, সব দিক কথা আপনি আমারে কইছেন। মনে করেন আমি ধরতাম পারছি না। অবশ্যই আপনারে কেউ কইয়া দিছে আমি যে খাই। আর নাহলে আপনি নতুন মানুষ, আপনি কোনো জানেন না এর কথা না কেন? হ্যাঁ, অবশ্যই কারা কইয়া দিছে নামটা কন।" হুজুরে কয়, "হারামও না। কেউ আমার কাছে কইছে না ভাই, আমি নিয়ত করছি বিষয়ভিত্তিক, সুদরা যেহেতু জঘন্য গুনা, আমি এটা দিয়া শুরু করছি। এটা আপনি এটা দিয়া, আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না। আপনি পুরা টার্গেট, আপনি আমার টার্গেট করে কথাটি কইছেন। আপনি যা শুরু করছেন আপনি।" তো আমার দোস্ত আমারে কয়, আমি বুঝা লাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন, যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর। তো ছাড়লাম, সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম। পরের শুক্রবারে চিন্তা করলাম, সভাপতি যখন সুদের ব্যাপারে কথা কইলে সেতে, আচ্ছা, আচ্ছা, যা ঘুষের বিরুদ্ধে কই। পরের শুক্রবারে কইলাম, কোটা কাঞ্চি মাইরা ঘুষের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি। পরে এই নামাজও শেষ হইছে, দোয়া শেষ হইছে, আমি রুমও বইয়া ভাত খাইতেছি, সেক্রেটারি ঢুকছে রুমও। সেক্রেটারি ঢুকিয়া সেটা কয়, "কি হুজুর, ইয়া, আমি যে সরকারি চাকরি করি, এটা আপনারে কইছে কারা?" তো বলে, "এটা তো আমি আগে জানি, আপনি সরকারি চাকরি করেন, এটা কইব কারা?" কয়, "আপনি এই ওয়াজ শিখছেন কোন? আপনি কই শিখছেন এই ওয়াজ? একদিন আপনি সভাপতিরে লইয়া ছুটেন, আপনি ধরছেন আমারে।" কয়, "আপনারে ধরাম কি আমি কি আপনার কিছু কইছি?" কয়, "না, আপনি অবশ্যই জানেন আমি যে খাই, এটা বুঝছে তো আপনি আমারে ধরছেন, মনে করেন কিছু বুঝি না। চাকরি।"
তে কয়, সেক্রেটারির ডরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলাম। পরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে। মদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি, পরে ক্যাশিয়ার সাব আইয়া কয়, বেতন মাইনষের তে নিয়েন, আমার লগে আর দেখা করার দরকার নাই। কাও এডি কিতা কন, আপনারা কি শুরু করছে? কাও শুরু কি দেখছে? শুরু টের পাইবেন অহনে না। 2 মাস ওয়া বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়াজ দেখবেন ঘর লইয়া লাইব দেখবেন। এটা আমরা বুঝি এটা। হ্যাঁ? আপনি, আমি কি সব সময় খাই নি? মাইদে মাইদে না খায়। আপনি এই কথা কইতেন গেছেন কিতা না না? নাউজুবিল্লাহ কয় না তো? সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদের, সেক্রেটারির বিরুদ্ধে ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে, আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে। তো আমি কই, আর বিষয় নাই, তুই অন্য তন লইয়া কথা কইতে পারস না? কয়, যেইটা কই কেউ এরে না কেউ এরে লইয়া ছুড়ে। এর লাইগা চিন্তা করছি আর ওয়াজ লাগতো না, যা ফোতানের আরবিতে ফোতাইলাই, ধরতো পারে না।